Hello আমার ইউটিউব পরিবার, সকলকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন বাজে ঘড়িতে প্রায় সোয়া দশটা, আর আমি এখন রেডি হয়ে পড়েছি অলরেডি। আর মাছ শেষ হয়ে গেছে, মাছ নেই বাড়িতে, ফলও শেষ হয়ে গেছে। ফল, মাছ আর টুকটাক সবজি যদি ভালো পাই তো নেব, সব তো আছেই ফ্রিজে স্টক করা, তোমরা তো দেখেছো আগের ব্লগে। তো নতুনত্ব কিছু পেলে নিয়ে আসবো। আর মেন আমার উদ্দেশ্যই মাছ আর ফল আনা। তো আমি রেডি হয়ে পড়েছি, আমি তো একাই যাই। আর এখন বেরিয়ে পড়বো, এসে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনলাম আর কত দাম নিল। আজকে আর রোদ নেই, আজকে ওয়েদার কিন্তু খুব ভালো, দেখো কি সুন্দর ওয়েদার। আজকে বাজার করে শান্তি পেলাম, কিন্তু মনটা খারাপ হয়ে গেল। যে উদ্দেশ্যে বাজারে গিয়েছিলাম সেই উদ্দেশ্যে আর বাজার করা হলো না। আমি মাছ আনতে গিয়েছিলাম, মাছ যেহেতু শেষ হয়ে গেছে, আজকে মাছের আমদানি নেই, মাছের বাজার অলরেডি উঠে গেছে, একটা দোকানে মাছ নেই। আমি যেই মাছ পেতাম সেই মাছই নিয়ে নিতাম, বাট কোনো মাছ নেই, মনটা খারাপ হয়ে গেল। তোমাদের কাকিমা আমাকে মাছ আনার জন্যই পাঠালো, কারণ সবজি তো সবই আছে, কিছুই কিনতে হবে না, শুধু মাছ আনার জন্য গিয়েছিলাম, হলো না। তো আরও কিছু কাজ নিয়ে গিয়েছিলাম, যেমন এই যে জুতোর ফিতে লাগালাম, জুতোর ফিতেগুলো একটু মানে চেঞ্জ করার ছিল, কেমন হয়ে গেছে, তো দুই জোড়া জুতোর ফিতে লাগিয়েছি। আর মাছ যখন পেলাম না, একটু আম নিলাম, মৌসুমি নিলাম, টুকটাক সবজি টবজি নিয়েছি, খুব বেশি নেইনি, নিয়ে জাস্ট বাড়ি ফিরলাম। এখন বাজে ঘড়িতে মোটামুটি সোয়া এগারোটা। তো আমি আগে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। এই যে বেশি কিছু নিইনি, এগুলো নিয়েছি। আর এই যে দুই জোড়া জুতার ফিতে লাগালাম, জুতোগুলো মানে নষ্ট হয়ে গেছিলো, মানে ফিতাগুলো, তো এগুলো ফিতাগুলো চেঞ্জ করে কিন্তু জুতোগুলো পরা যাবে, যার জন্য জুতার ফিতেগুলো চেঞ্জ করে নিলাম দুই জোড়া। এগুলো বিশ টাকা করে নিল ফিতেগুলো, এটা জুতোগুলো আবার পরা যাবে। আজকে বেশি কিছু নেইনি, আজকে ফল নিয়েছি, মাছ পেলাম না জন্য ফল নিয়ে নিলাম। এখানে মৌসুম্বি নিয়ে নিয়েছি, মৌসুম্বিগুলো আশি টাকা করে কেজি নিয়েছে, দুই কেজি নিয়ে নিয়েছি। কীরকম হবে জানি না, এর আগের দিন শুকনো মৌসুমি দিয়ে দিয়েছিল। আর নিলাম এই যে আমগুলো, খুব বলছিল একটা মাসি নিয়ে বসেছিল, বলে আম নিয়ে যাবে টি ভালো হবে, আমি বিশ্বাসের উপর নিলাম। এখানে দু কেজি আম নিয়েছি, আশি টাকা করে কেজি নিয়েছে, দুই কেজি নিয়েছি। আর নিয়েছি একটা ফুলকপি, এটা কুড়ি টাকা নিল একটা পিস, ঠিক বেশ বড়ই ফুলকপিটা। আর এই যে আদা নিয়েছি আড়াইশো, নিয়েছে পঞ্চাশ টাকা। আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি আড়াইশো, নিয়েছে কুড়ি টাকা। আর এই যে কুলেখাড়ার শাক, এটা হচ্ছে মেন মানে জিনিস, এটা হচ্ছে যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম শরীরে, তারা যদি এই কুলেখাড়া পাতার রস খায়, মানে সেদ্ধ করে সেই রসটা যদি খেতে পারে, সপ্তাহে একদিন করে। বেশি খেলেও আবার সমস্যা, বেশি খেলে আবার নাক মুখ দিয়ে কিন্তু রক্ত মানে উঠে, মানে মানুষের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। তো বুঝে খেতে হবে। যাদের হিমোগ্লোবিনের লেভেল খুবই কম তারা কিন্তু এই কুলেখাড়ার পাতার রসটা সেদ্ধ করে খেতে পারো, যেটা আমিও খাই আর তোমাদের কাকিমাও খায়, কারণ মেয়েদের শরীরে একটু হিমোগ্লোবিনের পরিমাণ কমই থাকে সব সময়ের জন্য। তো আমরা এটা খেয়ে থাকি। তো অনেক দিন পরে পেলাম, আর এটা দুই আঠি নিয়ে নিলাম। এগুলো নিয়েছে পাঁচ টাকা করে আঠি, দুই আঠি নিলাম দশ টাকা দিয়ে। এটা মোটামুটি আমিও খাবো, তোমাদের কাকিমাও খাবে। এটা তিন দিন খাবো, তিন দিন করবো, প্রেশারে সিটি দিয়ে খাবো। সেই প্রসেসটা তোমাদের দেখিয়ে দেবো কীভাবে। তো এটা খাওয়া খুবই ভালো। তো এটা পেয়ে গেছি আজকে, এটাও ছাড়লাম না, এই কটা জিনিসই নিয়েছি। আর এই যে এই দুই জোড়া জুতার ফিতে লাগিয়ে নিয়ে আসলাম, কুড়ি টাকা করে চল্লিশ টাকা নিয়েছে। গেলাম মাছ আনতে, নিয়ে আসলাম এগুলো। যাই হোক, এগুলো মানে লাগতো, মানে এগুলো সবই প্রয়োজনের জিনিস, কিন্তু প্রয়োজনের যেটা ছিল সেটা হচ্ছে মাছ, সেটা পেলাম না। আবার যেতে হবে একদিন। মা আমাকে আজকে বারণ করেছিল মনি যাস না, কিন্তু আমিই গেলাম জেদ করে, কারণ মানে মাছ ছাড়া না তোমাদের কাকিমা খেতেও পারে না, আর মাছটা না খেলেও চলবে না, ডিম খাওয়াটা অতটা ভালো না, কিন্তু আজকে বাধ্য হয়ে আমাদের ডিমই খেতে হবে। তো আজকে বেশি কিছু রান্না করা হয়নি, কারণ তোমাদের দাদা মানে আমার দাদা বাইরে গিয়েছে একটু, তো আমরা হচ্ছে আজকে সেরকম কিছু রান্না করিনি, মানে আমার মতে রান্না হয়েছে, আমার ফেভারেট। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছে, আর ডিমগুলোকে এখন আমি ভেজে নেবো। আর এটা মানে শুকনো লঙ্কা ভেজে আলু সেদ্ধটা মাখবো, দারুণ টেস্ট হয়, অসম লাগে। আজকে এটাই আমাদের লাঞ্চের লাঞ্চের মেনু। তো আমি এখন এই সবজিগুলো সব তুলে রাখি আর চেঞ্জ করে আগে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জটা করে নিই। এই যে আলু সেদ্ধগুলো বের করে নিলাম, এই যে ভাত, আর যে শুকনো লঙ্কাটাকে দিয়ে দিলাম কড়াই, এটা একটু ভেজে নেবো, এটা দিয়ে সেদ্ধটা মাখবো, দারুণ লাগে টেস্ট। আর ডিমের পোচ করবো আজকে। এই যে আমি আলু সেদ্ধটা মেখে নিলাম শুকনো লঙ্কা ভেজে, তোমাদের কাকিমার আমি তো খাবো। আর এই যে ডিমের একটা পোচ করে নিলাম, আর একটা ডিম পোচ বসিয়ে দিলাম। আজকে শশা লেবু কিছুই কাটিনি, কারণ এটার সাথে শশা লেবু যাবে না আজকে। তো আজকে ডিমের পোচ, আলু সেদ্ধ, ভাত, আজকে আমাদের লাঞ্চের মেনু। এই যে আমটাকে ধুয়ে দিয়েছিলাম, এখন নিয়ে এলাম। ভাত খাওয়ার পরে আম খাবো। আর মেডিসিন রেডি করে নিয়েছি, জল নিয়ে নিলাম রেডি করে। দুটো ডিমই ভাজা হয়ে গেলো, আবার লাঞ্চ করে আসছি। সেদ্ধটা বেশ ঝাল হয়েছে, যেহেতু তিনটা শুকনো লঙ্কা দিয়েছি, আহা দারুণ লাগলো খেতে। আর অ্যাকচুয়ালি এই খাবারটা আমার খুব ফেভারিট খাবার, মানে মানে প্রতিদিন কিছু না কিছু রান্না হয়। আজকে আমি বারণ করলাম রান্না করতে, মা বলে যেমন ডিমের ঝোল করেছি না, ডিমের ঝোলের থেকে বোধহয় এটাই বেশি ভালো লাগবে। আর যেহেতু রাতে ডালিয়া করব, রাতে কাকিমার আমি মানে তোমাদের কাকিমার আমি ডালিয়া খাবো। কাকিমার তো ফেভারেট অলওয়েজ মানে ফেভারেট ডালিয়া, তো কাকিমার সাথে আমিও খেয়ে নেবো। তো রাত্রিবেলা রান্না কোনো ঝামেলা থাকলো না, মানে রুটি করার ঝামেলা থাকলো না, শুধু ডালিয়া করবো।
তাই আজকে এরকম রান্নার প্রিপারেশন। তো ভাতটা খাওয়ার পর আমটা খেলাম, আমটা কিন্তু বেশ সুন্দর। আমার জেঠু তো একটু আগে বললো এখন আম কেন নিয়ে আসছিস, আম কিন্তু এখন সেই স্বাদ পাবি না, সব কেরালি আম। কিন্তু না, আমটা ভালো দিয়েছে মাসি। আর মাসিটা ভালোই আম দেয়, এর আগেও আম নিয়েছি, মৌসুম্বি নিয়েছি, বেদানা নিয়েছি, সবই নেই, কথার দাম আছে, ভালোই আমটা খেয়ে। আজকে এঁঠো তোলার ঝামেলা আমার ঘাড়ে, তোমাদের কাকিমা বললো তুই তুলবি, তা আমি তুলে নিয়ে আজকে। আমি এঁঠোটা মুছে দিলাম, যেটা আমার ভালো লাগে না, ভালো না লাগা কাজটি আজকে আমি করলাম। গ্যাসটা মুছে দিলাম। যেটুকু সবজি, মানে সবজি তো না, এই যে ফুলকপিটা শুধু, আর এই কাঁচা লঙ্কাগুলো ফ্রিজে রাখবো। আর এখানে কুলেখাড়া পাতাগুলো আছে, ওগুলো পিপির মধ্যে ভরে নিলে ওগুলো ফ্রিজে রেখে দেবো। খাওয়া দাওয়া করে বাসনটা মাজিনি। খাওয়া দাওয়া করে কেন, সকাল থেকে বাসন পড়ে আছে, সকাল থেকে কোনো কিছুই বাসনই মাজা হয়নি, আর সেরকম বাসন পড়েও নি আজকে, কারণ মা আর আমি বেশি কিছু রান্নাও হয়নি, তো অল্প বাসন পড়েছে, এটা মেজে নেবো। এই যে সকাল থেকে এইটুকু বাসন পড়েছে, দুবার চা খেয়েছি আর এইটুকু বাসন, এতটুকু কম বাসন তোমরা কোনোদিনও দেখোনি, বাট আজকে এতটা কমই বাসন পড়েছে। আর এই যে অল্প কাপড় ভিজিয়েছি, এটা কেচে নেবো এখন আমি। ও হাঁপিয়ে গেলাম এত, মানে রোদ নাই কিন্তু রোদের একটা তাপ আছে, সেটা বেশ মানে ভালোই গরম লাগছে, কম গরম না, ভালোই গরম লাগছে। এই কাপড়টুকু কাচতে বাসন মাজতে আমার বেহাল অবস্থা। তবে আজকে একটু মানে চাল অর্ডার দিয়েছিলাম, একটু না এক বস্তা চাল অর্ডার দিয়েছিলাম। এই ফার্স্ট টাইম আমি নিজে চাল অর্ডার দিলাম। তো অ্যাকচুয়ালি ইনার কাছে, মানে যে কাকুটার কাছে আমি চাল অর্ডার করেছিলাম, এই কাকুটার কাছে আমার এক বৌদি চাল নেন দীর্ঘদিন ধরে, ভালোই চাল, খুব একটা খারাপ না, আমাকে খাইয়েছে চালটা, মোট কথা আমাকে আমাকে নেমন্তন্ন করেছিল, আমি খেয়েছি। তো চালটা খেয়ে আমার বেশ পছন্দ হয়ে গেছিলো, তো আমি কন্ট্যাক্ট নাম্বার নিয়েছিলাম। তো ওই কাকুকে আজকে ফোন করি সকালবেলা, তো বললো যে ঠিক আছে আমি তোকে চাল দিয়ে যাচ্ছি, এই একটার দিকে দিয়ে যাব, তো বললো, তো ঠিক আছে দিয়ে গেল কাকু। তো এই চালটাই আজকে মা রান্না করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি তো চাল অত চিনি না, বাবাই কেনে, বাবা দাদা মা এরাই কেনে, কিন্তু আজকে আমার অভিজ্ঞতায় চাল কেনা, আর খেতে কিন্তু ভালোই লাগলো, খারাপ লাগেনি এই চালটা, নতুন চাল, মানে নতুন চাল যেহেতু। তো আমার বলা আছে কাকুকে যদি চালটা খারাপ হয় তো চেঞ্জ করে দেবো, অন্য চাল নেবো। কিন্তু আমি খেয়েছি যেহেতু, সেহেতু আমি এই চালের বিষয়ে কিছুটা হলেও জানি যে চালটা ভালো। তো এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে চালের বস্তাটা কেটেছি, মানে যেহেতু আজকেই রান্না শুরু হলো, তা আমাদের এই যে এই কৌটার হাফ কৌটা, যে এইটুকু চাল রান্না করলে হয়ে যায়, মানে মার আর আমার এইটুকু চাল দিয়ে হয়ে গেছে আজকে। আর যখন আমরা সবাই খাই তিনজন, তখন এটা ভর্তি একটা এরকম, ভর্তিও ঠিক না, যে এতটুকু, এইটুকু নিলে হয়ে যায় তিনজনের ভাত। তো যাই হোক, এই যে চালটা দেখো কেমন, আমি তো বুঝিও না, আমার মা বোঝে, কিন্তু আমার ভালো লেগেছে, খুব একটা খারাপ না। আর চালটা যদি মানে ভালোই হয় খেতে, যদি সবার ভালো লাগে, তাহলে নেক্সট ডে এই কাকুর কাছেই চাল নিব আমরা।
চালগুলোকে একটা ড্রামের মধ্যে ভরে রাখলাম, যেটা প্রতি মাসেই করা হয়। আজকে কাজকর্ম নেই, কিন্তু অন্যান্য কাজ কিন্তু ভালোই আছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ অন্যান্য কাজ কিন্তু অনেক কিছুই করতে হচ্ছে। এখন নিয়ে এলাম একটা ডালিয়া, কারণ ডালিয়া শেষ হয়ে গেছিলো। এর আগে আমরা ডালিয়া খেয়েছিলাম, আমার কাকার কাছে নিয়েছিলাম। কাকার দোকান যেহেতু কাকিকে ট্রিটমেন্ট করাতে নিয়ে গেছে, জন্য দোকান বন্ধ আছে, তো অন্য দোকান থেকে নিয়ে এলাম। এই যে এই ডালিয়াটা, এই ডালিয়াটাই রাত্রিবেলা করা হবে, সবজি দিয়ে করা হবে, মানে ঝিঙ্গে, পটল, তারপরে হচ্ছে আলু দেই না, আলুটা আমি যেমন খাওয়ার লিস্ট থেকে আলুটাকে বাদই দিয়ে দিয়েছি, প্রায় খাদ্য তালিকা থেকেই একদম বহির্ভূত করেছি, বহিষ্কার করেছি। কারণ তোমাদের কাকিমা সুগার, আলু খাওয়া চলবে না জন্যই আলুটাকে আমি দিই না, অ্যাভয়েড করি। তো ঝিঙ্গে, পটল, কাঁচা লঙ্কা, আর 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 কী দেবো, আর কী দেবো, এগুলোই দেবো, আর কিছু দেবো না। এই কটা দিলেই হয়ে যাবে। আর ডালিয়া দেবো। আর আমরা তো মানে ডাল টাল ইউজ করবো না, কারণ খুব লাইট করে করবো, রাত্রিবেলা যেহেতু খাবো। তো ডালিয়াটা এনে রাখলাম। আর এখন আমি একটু রেস্ট করবো। ঘুম দিলাম, অনেকক্ষণ রেস্ট করলাম। এখন জল ভরবো, জল শেষ হয়ে গেছে, দাদার ঘরে যাচ্ছি। আর তোমাদের একটা কাণ্ড দেখাচ্ছি, কি দুষ্টু আমাদের বাড়ির দুষ্টুগুলো। এ দেখো কতটা দুষ্টু, কি হারে ভয় পেলো। তুই জুতা নিয়ে আসছিস কেন একটা জুতা? হ্যাঁ, কেন আসিস একটা জুতা? দেখছো জুতাটাকে মা, দেখো জুতাটাকে কিভাবে ধরে বসে আছে, দেখো দেখো কি দুষ্টু দুষ্টু, দেখো একটা জুতা এখানে নিয়ে আসছে, নিয়ে এসে এখানে ধরে আসে, আবার দিবেও না। দেখো কেমন দুষ্টু ছেলে। ওই দেখো আবার পা দিয়ে গার্ড করে রাখছে, জুতাটা দিবে না।
আমাদের জুতো নেয়নি তো।
না না না, ন্যানোদের ঘরে জুতা। কেমন দুষ্টু। এই যে আর একটা জুতা, এতটা দুষ্টু আর কি বলবে, যে এখানে একটা জুতা আছে আর ওখানে একটা জুতা নিয়ে পালাইছে। আর এই যে আর একজন মহারাজা ঘুমাচ্ছে, এটা আলসা মহারাজা। আর ওই যে মহারানী মাতাশ্রী, ওদের মাতাশ্রী ঘুমাচ্ছে, না ঘুমাচ্ছে না, রেস্ট করছে। আমি যাই গেটটা খুলি। তারপরে ডালিয়া সবজিগুলো বের করতে হবে, ডালিয়ার সবজি চাবিগুলো নিয়ে নিয়েছি, ডালিয়া সবজি বের করবো আর জল নেব, জল শেষ হয়ে গেছে। ঘুমটা ভালোই হলো, কারণ আজকে ওয়েদার দারুণ, আজকে কোনো বৃষ্টি মানে রোদ নাই, বৃষ্টি বলছি, রোদ নেই আজকে। সবজিগুলো বের করে নে। মা কোয়াশ দেবো আজকে ডালিয়াতে? না শুধু ঝিঙ্গা আর পটল, এগুলো ঢুকিয়ে রাখি।
বের করে নিই। এগুলো দিয়ে ডালিয়া করবো, আজকে কোয়াশ দেবো না, এই দুটো দিয়ে করবো। যাই বালতিগুলো নিয়ে আসি, জল নিতে হবে। জলটা লাগিয়ে দিলাম, জলটা ভরুক। এখানে একটা বালতি আছে, এটা আমরা সাপের থেকে পেয়েছিলাম, আমি তুলেছিলাম সাপেরটা, ওটা থেকে গিফট পেয়েছি আমরা। এটা এটা তো জল ভরে নেব। জল তো প্রচুর নিতে হয় আমাদের, কারণ আমরা জল প্রচুর খাই সারাদিন। আমিও খাই, তোমাদের কাকিমাও খায়, সবাই খাই আমরা জল প্রচুর খাই, মানে এত এক্সেস জল খাই। এরপরে যদি ডাক্তারবাবুরা বলে বেশি করে জল খান, বেশি করে জল খান, তাহলে ওটা একটা লিমিট ছাড়া জল খাওয়ার কথা বলা হবে। কারণ অনেকে যাদের কিডনির পেশেন্ট তাদের কিন্তু জল সীমিত করে দেয়। যেমন আমার বড় কাকি, আমার বড় কাকি একটু কিডনির সমস্যা দেখা দিয়েছে, তোমাদের বলেছিলাম কিছুদিন আগে হাসপাতালে ভর্তি ছিল, এখন শিলিগুড়িতে ট্রিটমেন্ট চলছে। তো ওনাকে বলে দিয়েছে সারাদিনে এক বোতল মেপে জল। সত্যি সারাদিনে এক বোতল মেপে জল খাওয়া কি সম্ভব? তার মধ্যে এত গরম, আমরা তো কিছুক্ষণ পর পরই জল খাচ্ছি, গরম মানে তেষ্টা পেয়ে যাচ্ছে গরমের চোটে। মানুষ সত্যি এক বোতল জল কিভাবে সারাদিন মেনটেন করে আমি বুঝতে পারি না। কারো যেন এরকম দুর্ভাগ্য না হয় যে জলটাও মেপে খেতে হবে, এটা আমার ভাবতেও অবাক লাগে। এখন জলগুলো ভরুক, এই জল ভরতে প্রচুর টাইম লাগে, তার জন্য আমার ভালো লাগে না, কিন্তু জল না ভরলেও উপায় নেই, জল তো খেতেই হবে, জলের এক নাম জীবন। তাই চলে এলাম জল ভরতে। তোমাদের কাকিমা হয়তো এই যে পিছনে দেখতে পাচ্ছ, এই যে তোমাদের কাকিমা, দুষ্টু কাকিমা, তোমাদের লাইটটা জ্বালিয়ে দিল। একটা লাইটে হয় না, দুইটা লাইট জ্বালিয়ে দিচ্ছে। এখন একটা চকলেট খাবো, I love chocolate. জল ভরানো কমপ্লিট, এখন ওদের জন্য বিস্কুট নিয়ে নিলাম, ওদেরকে এখন বিস্কুট খেয়ে দেবো। আয় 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 আয়, বিস্কুট দেবো, আয় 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 আয়, সবাই আয় আয়, একা না একা না, সবাই আয় আয় আয়, তুই আয়, তুই পিছনে কেন, আয় আয়। ওটা আবার ভয় পায়, একটু দুর্বল ওটা। ছেলেকে নিয়ে আয়, যা যা, ওকে নিয়ে আয়, নিয়ে আয় ওকে, শুধু তোরা না, ওকেও নিয়ে আয় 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 আয়, বিস্কুট দেবো, আয় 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 আয়। ওটা ভয়ে জড়সড় নে, তোরা খা। এখানে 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 আয়, এখানে এখানে পরিষ্কার জায়গায় খায়, আয় এখানে।
তোরা এই কটা খা, ওই দুটো দিয়ে আসি ওকে। I okay দে, ছেলেকে দে, ছেলেকে দে, ছেলেকে দে, দুজনে খা। আমি এদিকে আসবি না, ওকে দেবো। এনে এনে খা। এই যে এই যে এটা এটা বোঝেও না। এই নে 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 খা, এনে তুই না, তুই না, ওকে দেবো। এনে বাবু নে, এনে এনে
হ্যাঁ, বোঝে না বাবু বললে ঢাকাতে মা তবে বুঝবে।
এনে
ওরাও দেখুন মাটাই তো সব খাই নিল রাক্ষসী।
খা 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 খা। হয়ে গেল খাওয়া তোদের কমপ্লিট। যা নিজের নিজের কাজে আবার বসে পড়, যা পাহারা দে, যা যা যা।
ভাত বোধহয় খেতেই পায় না।
না না ভাত খেতে পায় না ওরা, ইচ্ছাও করে না। যা দাদুর দোকানে ওখানে বস, যা ওইখানটা বস, ওই জায়গাটা বস তোর জায়গায়, যা। তোরা দুটো এখানে থাক। তোমাদের কাকিমা সন্ধ্যা দিয়ে দিচ্ছে। আমি এখন দুধটা জাল বসিয়ে দেবো। আজকে তো অন্য কিছু নেই, কিছুই জাল দেওয়ার নাই, শুধু দুধটা জাল দেওয়ার আছে। আর আমি এখন তোমাদের কাকিমার আবদার দুধ চা মুড়ি খাবে, তো আমি এখন দুধ চা করবো আর মুড়ি মেখে নেবো। এই দুধ জাল বসিয়ে দিয়েছি, এদিকে চা চায়ের জলও বসিয়ে দিলাম। এই যে দুধ চা করলাম, হাফ কাপ করে করেছি, ফুল কাপ ভালো লাগে না, হাফ কাপই সুন্দর করে করেছি। আর তেল নুন ছাড়া মুড়ি নিয়েছি আজকে, তেল নুন কিছুই দিইনি, যেহেতু শশা নেই তো এরকমই খেতে হবে। তেল নুনটাকে অ্যাভয়েড করাই উচিত। আর শশা খেলে একটু নুন নিতে হয়, আমি তাও নুন দিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি। এমনি শশা অল্প করে তেল নিয়ে তোমাদের কাকিমাকে দিই, কিন্তু আজকে তেল নুন দুটাই বাদ, আজকে দুধ চা আর শুকনো মুড়ি। নাও চা নাও, রেডি। মুড়ি নাও। সবই মানুষের অভ্যাস, অভ্যাস করলে সবই কিন্তু খাওয়া যায়। নিয়ম করে যে তেল নুন খেতেই হবে এক্সট্রা করে, এরকম কোনো কথা নেই। মানুষ ইচ্ছে করলে সব পারে। চা খাওয়া কমপ্লিট। এখন চা খাওয়া যখন হয়ে গেল, বসে আছি, এখন ডালিয়া সবজিটা কেটে নিই। এই যে ছয়টা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই যে সবজি ঝিঙ্গে আর পটল দিয়ে ডালিয়া করবো। তো এখন আমি এটা কেটে রেখে দেবো। ডালিয়া সবজিগুলো কেটে নিলাম, ঝিঙ্গে আর পটল। আর এই যে লঙ্কাগুলো ছটা আছে, লঙ্কাগুলো চিড়ে নিলাম। এই কতগুলো চোচা বেরিয়েছে দেখো। আর পটলের বীজগুলো আমি সব ফেলে দিয়েছি, এগুলো ভালো লাগে না খেতে, খাওয়া উচিতও না, তাই ফেলে দিলাম। এখন ডালিয়া সবজিটা ধুয়ে নেবো, আর ডালিয়াটা ধুয়ে আমি টোটাল রেডি করে রাখবো। পরিমাপ মতো ডালিয়াও নিয়ে নিলাম, আর সবজিটাও আছে, দুটো এখন আমি ধুয়ে নেবো।
ধুয়ে নিতে হবে। আমার ডালিয়ার সমস্ত প্রিপারেশন রেডি। লঙ্কাটা ধুয়ে দিয়ে দিলাম, এটা ধুয়ে রেডি করে রাখলাম সবজিটা। এই যে ডালি ডালিয়াটাও ধুয়ে রেখে দিলাম। আর এগুলো এখন ঢেকে দেবো। প্রথমে ডালিয়ার সবজিগুলো সেদ্ধ করে নেবো একটু নিয়ে, তারপরে ডালিয়াটা দেবো। আর এই যে অল্প বাসন পড়েছিল, আমি এটা মেজে নিয়ে আসলাম। দেখতে দেখতে আজকে সারা দিনটা এইভাবেই কেটে গেল। আর ঘড়িতে বাজে এখন সাড়ে আটটা। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে good night, sweet dream and tata.